এটা হলো ট্রেনের পিছন সাইড। এখানে দেখতে পাচ্ছেন যে এখানটা কি বলে ইঁদুর নাকি, ও বাবা ইঁদুরের যে দাঁত দেখা যাচ্ছে, আপেল কামড়ায় নিয়ে বসে আছে। হ্যাঁ, তোমার কি ট্রেনে উঠে ভালো লাগতেছে? হুম, যাও। ট্রেন ছেড়ে গেছে, মোটামুটি ঘুরে আসবে। জীবজন্তুর মূর্তি রয়েছে এখানে, দেখতে বাস্তব পাখির মতো লাগে, দেখতে পারবেন। দেখতে পাচ্ছি একটা হরিণ, হরিণ এর সাথে আমরা কথা বলবো। হরিণ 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 হরিণ, মোটামুটি বন জঙ্গলের ভিতরে মুরগি দেখতে পাচ্ছি। এখানে আছে একটা কি জানি উট পাখি এখানে দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখতে থাকুন, ট্রেন আসতেছে, মুরগির ফাঁকা দিয়ে ট্রেন আসতেছে। এইখান দিয়ে দেখতে পারবেন যে ট্রেন আসতেছে। ট্রেনটা খুব মোটামুটি, ট্রেন চলে যাচ্ছে। ট্রেন দেখলেন রীতিমতো চলে গেল বাস্তব ট্রেনের মতোই। এখান দিয়ে ট্রেন আবার আসতেছে, আমরা দেখব ট্রেন রীতিমতো মোটামুটি ট্রেন আসতেছে আসতেছে আসতেছে। মোটামুটি ট্রেন চলা শেষ, আর এক পাক দিলে শেষ হয়ে যাবে। মোটামুটি পঞ্চাশ টাকা টিকিট দুইটা ঘুরলে দেয়, দুই পাকে ট্রেনের টিকিটের ম্যাচ শেষ হয়ে যায়। আমরা ট্রেনের পিছন দিয়ে দেখতে পাচ্ছি এখানে একটা বাঘ, বনের রাজা সিংহ, এখানে আছে বাঘ। বাঘ মামা আপনি কিছু বলেন। বাঘ মামার চোখ দেখেই তো ভয়ঙ্কর লাগছে। ও বাবা, সেরকম ভালো লাগলো। তবে বাঘ দেখে কেউ ভয় পাবেন না, এটা মাটির বাঘ। তবে বাস্তব বাঘের সামনে কেউ যাবেন না। শেষ শেষ, ট্রেনে উঠে শেষ।
হ্যাঁ শেষ। হ্যাঁ ট্রেন শেষ।
ট্রেনে মজা লাগছে।
হ্যাঁ ট্রেনে মজা লাগছে।
আমরা রীতিমতো ট্রেন লাইন দিয়ে হাঁটবো, যে বাস্তবে কেউ ট্রেন লাইন দিয়ে হাঁটছেন কিনা, আমিও হাঁটছি রীতিমতো। এখন লোকাল ট্রেনের স্ট্যান্ড দিয়ে আমরা হাঁটা চলা করবো। সামনে দেখতে পাচ্ছি একটা ঈগল পাখি। ঈগলের কাছে আমরা যাই কিছু কথাবার্তা জিজ্ঞেস করবো। ঈগল মামা, তুমি কি গোস্ত খেতে পছন্দ করো? ও মা এত কথা কয় না। একটা ক্যান্টিন আছে, আমরা ক্যান্টিন যাব, এখন কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। মানে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমাদের রীতিমতো খিদে লেগে গেছে, আমরা এখন কিছু নাস্তা পানি করব। এখানে ভিতরে আরো জায়গা আছে। হ্যাঁ খাও খাও খাও। হ্যাঁ টিকিট ছাড়া কোনো ইয়ে আছে নাকি?
ভিতরে এমনি ঢুকবো।
এমনি যাওয়া যাবে না। এখানে টিকিটের মূল্য তালিকা দেওয়া আছে, কোন জায়গায় কত কি কত টাকা ইয়া। চলে যাবো আমরা খাবার, বিশাল বড় একটা ইয়া এখানে। ভাই ফুচকা কত করে প্লেট? পঞ্চাশ টাকা। ফুচকা পঞ্চাশ টাকা। আর চটপটি একই। এখানে আমরা ফুচকার দোকান দেখতে পেলাম। ফুচকা এখন আমরা এখানে নেওয়ার চেষ্টা করব। পঞ্চাশ টাকা প্লেট ফুচকা চাচ্ছে। খাবার ক্যান্টিনের পাশে দেখতে পাচ্ছি আবারও ট্রেন চলে আসছে। ট্রেনের ট্রেন কিন্তু সব জায়গায় চলাফেরা করে, আমরা যেখানে যাই না কেন ট্রেন চোখে পড়েই। আইসক্রিম সব ধরনের আছে। আপু তুমি কি আইসক্রিম নিবা? কোনটা কাপ? এখানে পর্যাপ্ত পরিমাণ খাবারের আসবাবপত্র সব জিনিস আছে, কোনো জিনিসের অভাব নাই ইনশাল্লাহ। আপনি বাইরে যে জিনিস পাবেন ভিতরে সব জিনিসই আছে। প্রয়োজন মোতাবেক আপনার এখানে আইসক্রিম হতে শুরু করে সব কোয়ালিটির আইসক্রিম আছে এবং দেখতে পাচ্ছেন সব কোয়ালিটির আইসক্রিম আছে এবং বাচ্চাদের খাবার চিপস আইটেম সব কিছু আছে এবং বাচ্চাদের সব আইটেমই আছে এবং বড়দের খাবার সহ সব জিনিস পাওয়া যাচ্ছে পার্কের ভিতরে। তবে খুব একটা দাম বেশি না, আমরা সাশ্রয় মূল্যের ভিতরেতে ভিতরে যেই পরিমাণ বেশি নেওয়ার কথা ওই পরিমাণ নিচ্ছে না, সামান্য কিছু বেশি নিচ্ছে, খুব কমে নিচ্ছে। তবে আমরা জিনিস কিনাও মানে মোটামুটি ভালো লাগছে, আমরাও নিজেরাও কিনা নিচ্ছি এখান থেকে। তবে আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নেবেন এখান থেকে। খুব একটা দাম বেশি না, বাহিরের তুলনায় খুব একটা বেশি না, হয়তো দুই চার টাকা পাঁচ টাকা বেশি। তবে আমরা বাইরেও অনেক সময় ঈদের সময় বেশি দিয়ে কিনতে হয়। এখানে বিশাল বড় ক্যান্টিন আছে, ক্যান্টিনে খায়া বা খাওয়া দাওয়া করে অনেক মজা এবং মানে সেবার জন্য লোক আছে। এখানে দুইটা দোকান আছে, একটা চটপটি ফুচকা আর একটা হলো আপনার ঠান্ডা পানি, আইসক্রিম, বিস্কিট এই ধরনের জন্য যদি কেউ নিতে চান বা কখনো আসেন তবে এখানে আপনারা খুব সহজেই আসতে পারবেন। টিকিটের মূল্য কম আছে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা অন্যদিকে চলে যাব। আমরা এখানে ফুচকা চটপটির অর্ডার দেওয়া ছিল, আমরা সেই ফুচকা চটপটিতে এখন চলে যাব। হ্যাঁ, আমরা ক্যান্টিনের পিছন সাইডে দেখতে পাচ্ছি এখানে স্টেজ প্রোগ্রাম। এখানে আসলে কি মানে অনুষ্ঠান হইলে এখানে স্টেজ প্রোগ্রাম করা হয়। এখানে স্টেজ প্রোগ্রামে কথাবার্তা বলার জন্য যেই স্টেজ সাজানো আছে এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা বক্স আছে, আর পাশে হয়তোবা আর কোনো জায়গা নেই। আমরা এই পর্যন্ত শেষ। ক্যান্টিনের পিছন দিয়ে দেখতে পাচ্ছেন যে সরাসরি যে রাস্তাটা চলে আসছেন, আমরা আগের বার দেখাইছি এই রাস্তাটা, এখান থেকে আর কোনো কিছু নাই, পাশ দিয়ে রাস্তা। তবে ক্যান্টিন ক্যান্টিনটা অনেক বড়, মোটামুটি এখানে অনেক বড় বলে ভুল হবে, পার্ক অনুযায়ী মোটামুটি ক্যান্টিনের জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ, মোটামুটি পার্কের জায়গাটা অনেক। আমরা এই পার্কে আজকে নতুন আসছি, ইতিমধ্যে আপনারা চাইলে আমরা পরে <laughs> কিছু বলবেন। আপনারা কি ক্যান্টিনের? আপনার ক্যান্টিনের? ও আচ্ছা ঠিক আছে, যাই হোক এনে ক্যান্টিনের এক আপু কথা বলতে যাচ্ছে, আমরা তাদের সাথেও কথা বলছি, খুবই ভালো লাগলো। আমরা ইতিমধ্যে পরবর্তী যদি কখনো আসি আমরা আরো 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 ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আপনারা দেখতে।